হ্যালো ডিয়ার স্টুডেন্টস, তোমরা সব কেমন আছো? যাই হোক, আমিও ভালো। যাই হোক, তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে আমরা কি আলোচনা করতে চলেছি। আজকে আলোচনা করতে চলেছি তোমাদের অনেক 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 সুবিধা দেওয়ার জন্য। তোমরা যা পড়াশোনা করেছো তার সমস্ত বিষয় সংক্ষিপ্ত আকারে সেই একদম মডেল সেট, তোমাদের যেটা অসংখ্য কাজের উপকারে লাগবে, দেখবে তোমাদের পরীক্ষাতে খুব খুব উপকার হবে। সেই বিষয়টি নিয়ে তোমাদের কথা, সুবিধার কথা মাথায় রেখে আমি হাজির হয়েছি মডেল সেট নিয়ে। যেরকম কিভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্ন হবে, পরপর কিভাবে প্রশ্ন সাজানো হবে, কত মার্কসের প্রশ্ন হবে, সেই সমস্ত প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে হাজির হয়েছি মডেল প্রশ্ন নিয়ে, যেখানে আমরা দুটো সেট রেখেছি, দুটো মডেল সেট রেখেছি। সেই দুটো মডেল সেট তোমরা যদি কভার করতে পারো তাহলে অবশ্যই সমস্ত প্রশ্ন তোমরা পরীক্ষায় পেয়ে যাবে। একদম শিওরলি বলছি, আমি বলছি, আমাদের তাপস স্যার বলছি, elit ইউটিউব চ্যানেল বলছি, তোমাদের সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে একদম 100%। দেখবে সেই মডেল সেট দুটো ভালো করে দেখে নাও, দেখে নিলে তোমাদের পরীক্ষাতে প্রশ্নোত্তর করতে একদম খুব ইজিলি হবে। তাহলে কোনো পরীক্ষা হলে গিয়ে ইতস্তত বোধ করবে না। খুব সুন্দরভাবে সহজভাবে আমরা মডেল সেটটি দেখানোর চেষ্টা করছি। দেখো, তোমরা সবাই জানো তোমাদের পরীক্ষা হবে 40 মার্কসের। সেই 40 মার্কসের দুটি ভাগ দিয়ে দেওয়া হয়েছে, একটা ভারতীয় যুক্তিবিদ্যা লজিক, সরি যুক্তিবিদ্যা লজিক, যুক্তিবিদ্যার ভূমিকা, আর একটা হচ্ছে নীতিবিদ্যা। এই যে নীতিবিদ্যা একটা আর লজিক একটা, এই দুটো পার্ট মিলিয়ে তোমাদের 40 নম্বর। তাহলে যুক্তিবিদ্যার ভূমিকাতে থাকবে কত নম্বর? 24 নম্বর। আর নীতিবিদ্যা থাকবে কত নম্বর? 16 নম্বর। সেই পার্ট কিভাবে প্রশ্ন হয়, পরীক্ষাতে কিভাবে প্রশ্ন হবে, সেইগুলোই আমরা এখন দেখে নেব। দেখবে তোমাদের যারা যারা দেখবে, দেখবে অসংখ্য অসংখ্য উপকার লাগবে এবং সমস্ত প্রশ্ন এখান থেকেই পেয়ে যাবে, তোমাদের অনেক সুবিধা হয়ে যাবে। চলো তাহলে শুরু করি। আর এটা কথা বলি, এটা তোমাদের অনেক আবদার, অনেকে আমাকে SMS করেছিলে, সেই SMS এর পরিপ্রেক্ষিতে তোমাদের অনেক দাবি দেওয়া ছিল, এই জন্য তোমাদের জন্য, তোমাদের প্রতি ভালোবাসা দেখিয়ে, তোমাদের প্রতি আরো অনুপ্রীতি হয়ে আমরা এই মডেল সেট নিয়ে হাজির হয়েছি। তাই চলো শুরু করি।
দেখো আমাদের মডেল কোশ্চেন সেট 1, একাদশ শ্রেণী semester 2, সেটা শুরু। দেখো প্রথমে থাকবে তোমাদের যুক্তিবিজ্ঞানের ভূমিকা থেকে, দুটো হবে, একসঙ্গে 40 মার্কে থাকবে। 40 মার্কে থাকলেও দুটো পার্ট হবে, একটা যুক্তিবিজ্ঞানের ভূমিকা, এখান থেকে থাকবে 24 নম্বর, এখান থেকে থাকবে তোমাদের 24 নম্বর। আর সেই 24 নম্বরের মধ্যে কি কি প্রশ্ন থাকবে, 2 মার্কের, 3 মার্কের আর 6 মার্কের। কেমন প্রশ্ন হবে দেখে নাও। এটা শুধু মডেল প্রশ্ন নয়, এটা সাজেশন, এটাই তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন, এটাই মডেল, এটাই সাজেশন। দেখবে প্রশ্ন পরীক্ষায় এগুলোই দিয়েছে, দেখে নাও তাহলে কি কি প্রশ্ন।
হেই, যদি তুমিও তোমার এক্সাম প্রিপারেশন অনেক সহজ করে তুলতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে elit অ্যাপটি ডাউনলোড করে নাও। সেখানে তুমি প্রতিটি টপিকের ভিডিও লেকচার, স্টাডি ম্যাটেরিয়ালস এবং নোটস, কোয়েশ্চেন অ্যান্সারের সলিউশন, অডিও বুকস এবং বোর্ডের যাবতীয় ইম্পর্টেন্ট আপডেট পেয়ে যাবে। তাই অ্যাপটি ডাউনলোড করতে ভুলো না। তো চলো আবার টপিকে ফিরে যাই।
দেখো মডেল সেট, যেখান থেকে তোমাদের প্রথমে 1 নম্বর, 1 নম্বরের এখানে দেওয়া থাকবে টোটাল তোমাদের 3টি প্রশ্ন, এ বি সি, এই 3টি প্রশ্ন কিন্তু যে কোনো বলবে না, এখানে ওরা বলবে নিচের প্রশ্নের উত্তর দাও, যে কোনো বলবে না, নিচের প্রশ্নগুলি। তার মানে 3টি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে 3টি করতে হবে। তাহলে স্যার একটাও কি বাদ দেওয়া যাবে না? না, একটাও বাদ দেওয়া যাবে না। তবে কোনগুলো বাদ দেবো আমরা? দেখো এই যে একটা প্রশ্ন দিয়েছি এখানে আমরা, এর সঙ্গে দেখো অথবা দিয়েছি, এই যে এই প্রশ্নটার অথবা এটা, তার মানে এটা করতে পারো বা এটা করতে পারো, এই দুটোর মধ্যে যে কোনো একটা করতে পারো। আবার দেখো এই যে একটা প্রশ্ন দিয়েছি তার সঙ্গে অথবা এটা, এই দুটোর প্রশ্নের মধ্যে যে কোনো তুমি একটা করতে পারো। তাহলে এই যে এই দুটোর মধ্যে একটা, এই দুটোর মধ্যে একটা, বা এটা, এটা তো দেখো এখানে অথবা দিইনি, তার মানে এটা তোমাকে করতেই হবে। তা যেখানে অথবা দেখবে সেই দুটোর মধ্যে একটা করতে হবে। তার মানে তুমি বুঝতে পারলাম যে আমরা এই 1 2 3 এ বি সি তিনটাই করতে হবে, কিন্তু অথবাগুলোর মধ্যে হলে একটাকে নেব। এইভাবে তোমাদের তিনটাই প্রশ্ন করতে হবে, যার পূর্ণমান দেওয়া থাকবে 3 × 2, 3 দুগুণে 6 নম্বর। এই প্রশ্ন যে দিয়েছি আমি সেইগুলো ভালো করে একটু করে নিও, প্র্যাকটিস দেখে নিও। দেখো কি দিয়েছি আমরা, নিচের বচন রূপান্তর করে গুণ ও পরিমাণ নির্ণয় করো। তাহলে গুণ ও পরিমাণ করতে বলেছি। দেখো মানুষ কদাচিৎ সুখী হয়, তাহলে কদাচিৎ দিয়ে বলেছিলাম না যে সেটা ঘুরিয়ে কান ধরা হয়, হয় থাকলে নয়, নয় থাকলে হয়, তারপরে নিশ্চয় এটা ও বচন।
তারা কি কোন কোন মানুষ নয় সুখী ব্যক্তি। এবার তোমরা গুণ পরিমাণ করে নেবে কিভাবে করতে হয়, অলরেডি আমি ক্লাসে আলোচনা করে দিচ্ছি সুন্দরভাবে, একটু দেখে নেবে। দেখো নেক্সট কি, মানুষ কখনো কখনো মিথ্যা কথা বলে, বচনটি কোন পদ ব্যাপ্য কোন পদ অব্যাপ্য তা উল্লেখ করো। তাহলে এখানে ব্যাপ্য উল্লেখ করতে বলেছি, অব্যাপ্য উল্লেখ করতে বলেছি, এইরকম ভাবে লজিক গুলো কিন্তু আসবে। তারপর দেখো অসবিরোধিতা কাকে বলে, উদাহরণ দাও। বিপরীত বিরোধিতা ও বিরুদ্ধ বিরোধিতার মধ্যে পার্থক্য, এই দুটোর মধ্যে পার্থক্য দেখাতে হবে, এই দুটোর মধ্যে যে কোনো একটা করবে। আবার মানুষ অসৎ হতে পারে, এর অসবিরোধী বচন কি হবে? তাহলে এটাকে প্রথমে এলেপ করবে, এলেপ করার পর তার তুমি অসম বিরোধিতা বার করবে, যেটা বচন হবে এটা, সেটা তুমি অসম বিরোধী বচন বার করবে, উত্তরটা হয়ে গেল। তাহলে এই যে তিনটি প্রশ্ন এখান থেকে আসবে, 3 দুগুণে 6 নম্বর। দেখি এবার পরে 2 নম্বর দেখো কি দিচ্ছে। 2 নম্বর দেখো, এখানে টোটাল প্রশ্ন হচ্ছে 4টি, এ বি সি ডি। 2 নম্বরে তোমার থাকবে চারটি প্রশ্ন, চারটি প্রশ্নই কিন্তু তোমাকে করতে হবে। তার মান দেখো 4 গুণিত 3, 3 4 12 নম্বর। তাহলে আগে আমরা কত পেলাম 6 নম্বর, 3 গুণিত 2 6 নম্বর। এবার বললাম এর মান হচ্ছে 3 নম্বর করে, চারটা প্রশ্ন 3 নম্বর করে থাকবে। তার প্রশ্ন কিভাবে হয় দেখে নাও। প্রথমে একটা প্রশ্ন দেবে, এ দিয়ে প্রশ্ন দেবে, তার একটা অথবা দেবে, অথবা এই প্রশ্ন। তুমি এটাও করতে পারো বা এটাও প্রশ্ন করতে পারো, দুটোর মধ্যে একটা করলেই হয়। আবার দেখো বি এই প্রশ্নটাও করতে পারো অথবা এই প্রশ্নটাও করতে পারো, যে কোনো একটা। আবার দেখো এই প্রশ্নটাও করতে পারো, আবার এই প্রশ্নটাও করতে পারো, যে কোনো একটা, ঠিক আছে। আবার এই প্রশ্ন যে কোনো একটা তোমরা করতে পারো। কিন্তু অনেকে দেখি আমি যে দেখো এটা করলো, এটা করলো, এটা করলো, এটা করলো, এই চারটা প্রশ্ন করে ফেললো। দেখো চারটা প্রশ্ন করে ফেললো। অনেকে বলে স্যার আমি চারটা প্রশ্ন করেছি। কি না, তুমি চারটা প্রশ্নের জন্য ফুল মার্কস পাবে না। যে 3 4 12 দেওয়া আছে সেই 12 তুমি পাবে না। কেন পাবে না? তোমাকে তো বলা হয়েছে যে নিচের প্রশ্নগুলো উত্তর দাও, যে কোনো তো বলা হয়নি। তোমাকে নিচের প্রশ্ন উত্তর দিয়ে বলেছে, তার মানে কি এ বি সি ডি এই চারটা প্রশ্ন উত্তর করতে হবে। হ্যাঁ, সেক্ষেত্রে তুমি অপশন কি পাবে, যে এটা অথবা এটা, এটা অপশন পাবে। কিন্তু পর পর চারটা করলে হবে না। সমস্ত প্রশ্ন অ্যাটেন্ড করব, কিন্তু অথবা গুলোকে একটা করে বাদ দিব। এটা করলে এটা বাদ, এটা করলে এটা বাদ, এটা করলে এটা বাদ, এইরকম ভাবে চারটি প্রশ্নই আমাকে উত্তর করতে হবে, ঠিক আছে। দেখো আমাদের প্রথমে কি যুক্তি কাকে বলে, অবরোহ যুক্তি আর যুক্তির মধ্যে পার্থক্য অলরেডি আলোচনা করে দিচ্ছি আমরা। দেখো বৈধতা সত্যতার মধ্যে পার্থক্য অলরেডি আমরা আলোচনা করে দিয়েছি। নিরপেক্ষ বচন কাকে বলে, নিরপেক্ষ সাপেক্ষ পার্থক্য দাও, অলরেডি আলোচনা করেছি। পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, চার প্রকার নিরপেক্ষ বচনের পদের ব্যাপ্যতা উল্লেখ করো, আলোচনা করে দিয়েছি। আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি উদাহরণ সহ আলোচনা করো। ও বচনের আবর্তন সম্ভব নয় কেন, অথবা বিবর্তন কাকে বলে, বিবর্তনের গুণ পরিমাণের নিয়মটি উল্লেখ করো। বিবর্তনকে অমাধ্যম বলা হয় কেন। এই সমস্ত প্রশ্ন অলরেডি আমরা আলোচনা করে দিয়েছি, সেইগুলো নোটের আকারে দিয়ে দেওয়া হয়েছে, সেগুলো একটু পড়ে নিও। এবার দেখো তাহলে আমরা কি বুঝলাম, 1 নম্বরের পেলাম 3টি, 3 দুগুণে 6 নম্বর, আর 2 নম্বরের পেলাম 4টি, 4 2 4টি 3 4 12 নম্বর। তাহলে 6 আর 12-তে কত হলো 18 নম্বর। তাহলে আরো তোমার 6 বাকি আছে, কেন আমরা পড়েছি যে প্রথম পার্ট থেকে 24 নম্বর। এবার দেখো 3 নম্বর, এই 3 নম্বর থেকে দেখো নিচে প্রশ্নগুলির উত্তর দাও। তার মানে কি প্রশ্নগুলির যে কোনো বলেনি, মানে একটাই থাকবে, একটাই করতে হবে। অনেক সময় থাকে, অনেক সময় যদি এখানে বলে দেওয়া হয় যে কোনো একটি করো, তার মানে একের বেশি থাকবে। যদি বলে দেওয়া হয় নিচের প্রশ্নগুলির উত্তর দাও, তাহলে তোমাকে সবগুলোই করতে হবে। আর এখানে দেখো এবার এ একটাই দেখো, তার মানে এই প্রশ্নটা অথবা এই প্রশ্ন অথবা এই প্রশ্ন, তাহলে এখানে এই যে অথবা দিয়েছি যে কোনো একটা করলেই হবে। তবে এখানে এই 6 নম্বরে কিন্তু নিরপেক্ষ ন্যায় থেকে এই প্রশ্ন দেবে। এই নিরপেক্ষ ন্যায় যে বৈধতা বিচার না, এই বৈধতা বিচার প্রশ্ন দেবে, সেটা 100% তোমরা পরীক্ষায় পাবে। বৈধতা বিচার দেবেই দেবে দেবে। যদি একটা দেয় 6 নম্বরের জন্য, আর দুটো দিলে 3 3 6 নম্বরের জন্য। ন্যায়ের বৈধতা বিচার তোমরা 3-এর পাচ্ছ পাচ্ছ, যে কোনো স্কুলে পরীক্ষা হোক না কেন, তবে অবশ্যই কিন্তু এটা অবশ্যই পাবে। তাই তোমরা এই লজিকগুলো একটু ইউটিউবে দেখে নিও, আমার ক্লাস সব দেওয়া আছে, এইটাতে দেখে নিও। চলো তাহলে আমরা এখানে পেলাম 1 গুণিত 6 6 নম্বর, তাহলে আমরা 24 পেয়ে গেলাম। তাহলে আমরা প্রথমে পেয়েছিলাম কত, মানে 6 নম্বর, তারপরে পেলাম কত 3 4 12 নম্বর, তারপরে পেলাম 6 নম্বর, তাহলে কত হলো দেখো ওখানে 24 নম্বর। তাহলে 24 নম্বর হয়ে গেল আমাদের যুক্তি বিজ্ঞানের ভূমিকা থেকে। তাহলে এবার আমরা আর কত বাকি, 16 নম্বর। এবার ওই 16 নম্বরটা পাবো কোথায় আমরা, পাশ্চাত্য নীতিবিদ্যা এবং ভারতীয় নীতিবিদ্যা, এক কথা নীতিবিদ্যা থেকে। দেখে নাও এই যে নীতিবিদ্যার ভূমিকা, এখান থেকে থাকবে কত নম্বর? 16 নম্বর। দেখো 16 নম্বর প্যাটার্নটা দেখো কিভাবে প্রশ্নটা হবে। প্রশ্ন এভাবেই হবে যে নিচের প্রশ্নের উত্তর দাও, সেটা প্রথমে এ বি সি, সরি এখানে এ বি দুটো প্রশ্ন যেহেতু, মানে এখানে 2 নম্বরের জন্য দুটো প্রশ্ন দেবে, 1 নম্বরতে 2 নম্বরের জন্য 2 মার্কের জন্য দুটি প্রশ্ন দেবে। সেগুলো কি কি? এই যে এই প্রশ্ন অথবা এই প্রশ্ন, এই দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটা করতে হবে, তবে প্রশ্ন এবার দেওয়া থাকবে, অথবা এই প্রশ্ন আর এই প্রশ্ন, এই দুটির মধ্যে যে কোনো একটা করতে হবে। তাহলে আমরা এখান থেকে করব একটা আর এখান থেকে করব কিন্তু আমরা একটা, দুটো হয়ে গেল প্রশ্ন আমাদের, 2 গুণিত 2 4 নম্বর। ঠিক আছে, এবার দেখি তাহলে আমরা অলরেডি 2 নম্বর তো পেলাম, আরো তো বাকি আমাদের পড়ে আছে কত? 6 আর 6 12 নম্বর। এবার থাকবে তোমাদের 3 নম্বরের মার্কস, 3 নম্বর মার্কস, 3 নম্বর মার্কসে কটা প্রশ্ন থাকবে? দুটো প্রশ্ন। 2 নম্বরেতে দুটো প্রশ্ন থাকবে 3 নম্বরের জন্য, 3 দুগুণে 6 নম্বর। দেখো 3 6 নম্বর। সেটা প্রশ্ন কিভাবে দেওয়া হবে? এই স্ট্রাকচার প্রশ্ন দেওয়া হবে যে এ দিয়ে দিল বৌদ্ধ দর্শন চারটি আর্য সত্য কি কি, নির্বাণ কি, চার্বাক সুখবাদের মূল বক্তব্য কি, অথবা এটা অষ্টাঙ্গিক মার্গ কি, দ্বাদশ নার বলতে কি বোঝো, এইটা না হলে এটা, এই দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে। আবার দেখো এই নীতিবিদ্যা দিয়েছি, নীতিবিদ্যার আলোচনায় অভিপ্রায় উদ্দেশ্য বলতে কি বোঝো, নৈতিক অনৈতিক কাজের মধ্যে উদাহরণ দাও দিয়েছি। তাহলে এই যে এই প্রশ্নটা কিন্তু অথবা নেই, তার মানে তোমাকে এই প্রশ্নটাই করতেই হবে, অ্যাটেন্ড করতেই হবে এটা। তাহলে আমরা এই এ থেকে এটা বা এটা যে কোনো একটা করব, আর এই বি পার্টটা করব, তবে 3 3 আমরা 6 নম্বর পাবো। আবার দেখো 2 নম্বরে, তাহলে এখানে সরি 3 নম্বর হবে এটা, তাহলে 2 আর 3, 3 নম্বরে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, মানে তোমাকে বলে দেয়নি যে একটি করো বা দুটি করো, তার মানে কি এখানে দেখো তো এ আছে আর কি বি আছে, এই দুটো প্রশ্নের মধ্যে এই দুটো প্রশ্ন তোমার দুটোই করতে হবে, কিন্তু অথবা থাকবে যেখানে সেটা আমরা একটা করব, আর এর মানের জন্য কত? 6 নম্বর, 1 × 6, তাহলে 6 নম্বর। এই যে প্রশ্ন এখানে দেওয়া হয়েছে, নিচের প্রশ্নের উত্তর দাও, এখানে এখানে প্রশ্ন দেবে অলরেডি, এখানে একটি বলবে, নিচের প্রশ্নের উত্তর দাও যে কোনো একটি, এরকম বলবে অলরেডি, মানে এ আর বি তো যে কোনো একটি প্রশ্ন বলবে, এখানে দুটি বলবে না, নিচের প্রশ্ন দাও একটি, তাহলে একটি মানে কি এ আর বি আছে, এ আর বি এর মধ্যে যে কোনো একটি, হয় এ পার্টটা করো না হলে বি পার্টটা করো। এ করলে এই দুটোর মধ্যে একটা করব, আর বি করলে এটাই করব। তার মানে এই যে উপযোগবাদ কি, মিলের উপযোগবাদ ও বেনথমের উপযোগবাদের পার্থক্য লিখো, এ একটা, আর কর্তব্যমূলক নীতিতত্ত্ব আর কান্টের নীতিকর্তবাদ আলোচনা করো, এই দুটোর মধ্যে একটা করতে হবে। আর এখানে নীতিকর্তবাদ ও কর্মকর্তবাদ বলতে কি বোঝো, এদের পার্থক্য লিখো। এই এ আর বি যে কোনো একটা করতে হবে। তো এই হচ্ছে আমাদের 40 নাম্বারের একটা কোশ্চেন প্যাটার্ন। এই কোশ্চেন প্যাটার্ন হলো একটা সেট 1। এবার আমরা দেখে নেব মডেল সেটে কি কি প্রশ্ন থাকবে। দেখো মডেল সেট 2 class 11 semester 2, দেখে নাও। সেই কোশ্চেন যুক্তিবিজ্ঞানের ভূমিকা সেম একই 24 নম্বর থাকবে। সেই 24 প্যাটার্নে আমরা দেখতে পাবো যে 1 নিচের প্রশ্নগুলির উত্তর দাও, কটা থাকবে? 3 দুগুণে 6। আমি যেই প্রশ্ন দিয়েছি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সব সেগুলো ভালো করে সবাই করে নেবে। দেখো প্রথমে দিয়েছি আমরা একটা যুক্তি, একটা বচন দিয়েছি, বাক্য দিয়েছি, সেখান থেকে কি করতে বলেছি? নিরপেক্ষ বচন করো। শুধুমাত্র নিরপেক্ষ বচন করতে হবে, কিছু করতে হবে না। আবার দেখো তো বাক্য বচনের পার্থক্য দিয়েছি, আদর্শ নিরপেক্ষ বচনের কয়টি অংশ তা উল্লেখ করতে বলেছি। তাহলে এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা করবে। আবার দেখো তো এখানে বি পার্ট, দেখো তো এই প্রশ্ন আর এই প্রশ্ন, এই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো কিন্তু একটা করবে, অথবা আছে এখানে তার বিপরীত বিরোধিতা কাকে বলে, এর শর্তগুলি লিখো, এটা একটা প্রশ্ন। আর অধীন বিপরীত বিরোধিতা ও অসমবিরোধিতার মধ্যে পার্থক্য লিখো, হয় এটা লিখবে না এটা লিখবে। এবার দেখো সাধারণ বিরোধ চতুষ্কোণ এবং অ্যারিস্টটলের বিরোধ চতুষ্কোণের মধ্যে পার্থক্য, মানে এটার সঙ্গে এটার পার্থক্য, অথবা বচনের বিরোধিতার প্রকারভেদগুলি আলোচনা করো। এই দুটোর মধ্যে তোমরা যে কোনো একটি প্রশ্ন করো। তার মানে এখানে 1 নম্বরে দেওয়া থাকবে 4, তিনটি, তিনটি, 3 দুগুণে 6 নম্বর। এইভাবে কিন্তু তোমরা কখনোই ভুল করে এটা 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 পর পর তিনটা করে নেবে না, যেটা বলবে অথবা গুলোকে বাদ দিতে পারো, কিন্তু প্রতিটা প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে। দেখো তারপর দেখো তো 2 নম্বর কি দিচ্ছে, 2 নম্বরের মোট প্রশ্ন থাকবে 4টি, 3 4 12 নম্বর। প্রতিটা প্রশ্নের মান কত নম্বর? 3 নম্বরের জন্য। দেখো এখানে এ একটা প্রশ্ন, বি একটা প্রশ্ন, সি একটা প্রশ্ন, ডি একটা প্রশ্ন, তিনটা প্রশ্ন আছে। সেই তিনটা প্রশ্ন দেখো তো এ পার্টে দেখো দুটো অংশ, এ পার্টের অবরোহ অনুমান কাকে বলে, অবরোহ অনুমান কয় প্রকার কি কি প্রশ্ন দিয়েছি। আর দেখো তো যুক্তি কাকে বলে, যুক্তি ও যুক্তির আকারের মধ্যে পার্থক্য দিয়েছি। আর দেখো তো গুণ পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিন্যাস করো, প্রতিটি দৃষ্টান্ত দাও প্রশ্ন, তার অথবা এটা বচন ও বচনাকারের মধ্যে পার্থক্য দেখাও, নিরপেক্ষ বচনের সংযোগের ভূমিকা কি। আবার দেখো তো মাধ্যম অমাধ্যম অনুমানের মধ্যে পার্থক্য রেখো, এ বচনের সরলাবর্তন কি সম্ভব, তার অথবা কি দিয়েছি সরল আবর্তন ও সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য লিখো, সমাবর্তন কি আদৌ উদাহরণ সবই সমাবর্তন একটা উদাহরণ দাও।
এই যে প্রশ্ন, এই চারটা প্রশ্নই কিন্তু তোমায় করতে হবে, কিন্তু অথবাগুলোকে বাদ দিয়ে, বা এটা করলে এটা করবে না, এটা করলে এটা করবে না, এরকম ভাবে কিন্তু চারটা প্রশ্নই তোমাকে করতে হবে, যার মান দেওয়া হয়েছে 3 4 12 নম্বর। আর এই সমস্ত সাজেশন, এই সমস্ত যে মডেল প্রশ্ন উত্তর সমস্ত তোমরা পেয়ে যাবে আমাদের elit অ্যাপে। elit অ্যাপটি যারা এখনো ডাউনলোড করনি তারা অবশ্যই প্লে স্টোরে গিয়ে বা আমাদের লিঙ্কের নিচে দেখো লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নাও elit অ্যাপ। সেই ডাউনলোড করলে সেখানে কি সুবিধা পাবে? সেখানে সুবিধা পাবে এই সমস্ত প্রশ্ন উত্তর তো পাবেই, তার সঙ্গে সঙ্গে সমস্ত সিলেবাসের ভিডিও, নোট সমস্ত কিছু তোমরা বিনামূল্যে পেয়ে যাবে। এছাড়াও আরেকটা সুবিধা কি? এছাড়াও যে আমার সঙ্গে ওই অ্যাপের মাধ্যমে মেসেজ বা বার্তা আলাপ তারা করতে পারো, কথা বলতে পারো মেসেজের মাধ্যমে, যে কোনো কিছু লজিক, যে কোনো দর্শনের প্রবলেম হলে তার সমাধান করে দেওয়া হবে। তাহলে চলো দেখি এবার, তাহলে বি পার্ট। এবার দেখো তো 3 নম্বরে কটা করতে হবে? একটি, 1 × 6, 6 নম্বরের জন্য। কি প্রশ্ন কিভাবে আসবে? হয়ও আসতে পারে যে টিকা লেখো, অব্যাপহৃত দোষ, অবৈধ সাধ্য দোষ, এরকম টিকা দিল। বা এখানে আসতে পারে অবৈধ পক্ষ দোষ, অবৈধ না যা আসতে পারে, এইরকম টিকা দিয়ে দুটো প্রশ্ন আসতে পারে। 4 দুগুণে 8, সরি 3 দুগুণে 6, তাহলে এটা 3 নম্বর, এটার জন্য 3 নম্বর। এবার দেখো তো যে তিনি এই দেখো নিচের অনুমানটির বৈধতা বিচার করো, তার সংস্থান মূর্তি নির্ণয় করো, দোষ থাকলে উল্লেখ করো। এই যে প্রশ্ন, এই টাইপের প্রশ্ন আসবে 100%, 100% বলছি, এই টাইপের বৈধতা বিচার পরীক্ষায় আসবে আসবে আসবে। তোমরা অবশ্যই এইগুলো ভালো করে প্র্যাকটিস করো, না আমাদের ওই অ্যাপে অনেক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিও। এইটাই প্রশ্ন আসবেই আসবে 6 নম্বরের জন্য। তাহলে এই হচ্ছে আমাদের ইন্ডিয়ান যেটা সরি যুক্তিবিজ্ঞানের যে ভূমিকা, সেখান থেকে 24 নাম্বারের একটা প্রশ্ন সেট। তার সঙ্গে 16 আছে কোনটা? দেখো নীতিবিদ্যা, নীতিবিদ্যার ভূমিকাতে কত আসবে? 16 নম্বর। তাহলে 16 নম্বর দেখো, 16 নম্বরের প্রশ্ন প্যাটার্নটা কেমন হয় দেখে নাও। প্রথমে থাকবে 1 নম্বরের জন্য 1 নম্বরের প্রশ্ন, প্রশ্ন করতে হবে দুটি, তার জন্য নম্বর হচ্ছে 2 × 2 সমান 4 নম্বর। তাহলে কি দেখো ত্রয়বিদ্যা কি অলরেডি পড়েছো যে বিদ্যা 4 প্রকার, বেদ 4 প্রকার, ঋক সাম যজু অথর্ব। ঋক সাম যজু অথর্ব, তা ঋক সাম যজু এই তিনটি, প্রথম তিনটি হয় ত্রয়বিদ্যা বলা হয়। এরকম ভাবে সমস্ত প্রশ্ন আলোচনা করা হয়েছে, দেখে নিও। তাই এই এ আর বি, এই দুটির মধ্যে যে কোনো দুটোই করতে হবে, দুটোই করতে হবে, কিন্তু যে কোনো অথবাকে একটা করতে পারো, হয় এটা না হলে এটা, হয় এটা না হলে এটা। এই অথবাগুলোকে বাদ দিয়ে করতে পারো, কিন্তু তোমাকে দুটোই প্রশ্ন করতে হবে, যার মান দেওয়া হয়েছে 2 গুণ 2 মানে 4 নম্বর। দেখো এবার তারপরে দেখো তো এই 2 নম্বরের প্রশ্ন আর 3 নম্বরের প্রশ্ন, তা 2 নম্বরের এ বি দুটো প্রশ্ন করতে হবে। তা দুই প্রশ্ন কি, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কত নম্বরের জন্য? 2 গুণ 3, মানে প্রতিটা প্রশ্নের জন্য 3 নম্বর থাকবে। সে দুটো করতে হবে, এ বি দুটোই করতে হবে, কিন্তু অথবাগুলোর মধ্যে যে কোনো একটা। তাহলে এটা করতে পারবো, এটা তো অবশ্য করতে হবে যেখানে অথবা নেই। আবার এই বি এর যে অথবা আছে এই দুটোর মধ্যে যে কোনো একটা প্রশ্ন করলেই হবে। যে প্রশ্ন দেখে নাও যে অনৈতিক ক্রিয়ার বিভিন্ন প্রকার আলোচনা করো এবং ন্যায়পরায়ণতা কি, নৈতিক অনৈতিক ক্রিয়ার মধ্যে পার্থক্য রাখো, দুটির মধ্যে পরীক্ষায় একটা করবে। আবার দেখো তো এই 3 নম্বর প্রশ্ন কি আছে, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। এখানে দেখো তো এ একটা, দেখো বি আছে, বি একটা, এ একটা, বি একটা, কিন্তু নিচের প্রশ্নগুলির উত্তর দাও, এখানে হয়তো একটি, একটি, তাহলে এখানে একটি, এই ব্র্যাকেটে একটি দেওয়া থাকবে। আর না হলে এখানে বলে দেবে যে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তা দেখো একটি প্রশ্নের উত্তর লিখলে এ আর বি আছে, তাহলে এ আর বি এর মধ্যে যে কোনো একটি করবে, হয় এ করবে না হলে বি করবে। এ করলে এই দুটোর মধ্যে একটা করবে, আর বি করলে এই দুটোর মধ্যে একটা করবে। ঠিক আছে, এটা করবে। তো এই যে এই প্রশ্নটা, এই যেখানে কান্টের নীতিকর্তব্যবাদ আর মিলের উপযোগবাদ খুব ভালো ইম্পর্টেন্ট, 100 VVI most important, কান্টের নীতিকর্তব্যবাদ আর মিলের উপযোগবাদ সম্পর্কে আলোচনা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই যে প্রশ্ন আলোচনা করলাম, মডেল সেট দুটো সেট আলোচনা করলাম, সেই দুটো মডেল সেট তোমরা ভালো করে রপ্ত করে নাও, ভালো করে পড়ে নাও, দুটো মডেল সেটকে একসঙ্গে যুক্ত করে ভালো করে পড়ে নাও, দেখবে তোমরা স্কুলে সমস্ত প্রশ্ন কমন পেয়ে গেছো। তবে হয়তো কোনো কোনো স্কুল আছে যারা নিজের স্কুলে কোশ্চেন করে, একটু চালাকি করে বা একটু পরিশ্রম, ছাত্রদেরকে পরিশ্রম করার জন্য কি করার জন্য দুই একটা প্রশ্ন এদিক ওদিক হতে পারে, ওটা স্যারদের স্কুল ওয়াইজ পরীক্ষা বলে দুই একটা প্রশ্ন দিক হতে পারে, কিন্তু যদি বোর্ডের পরীক্ষা হতো আমি 100-এ 100 লিখে ওই প্রশ্নই পরীক্ষা আসবে। এবারে পাই টু পাই যে প্রশ্ন বলতাম সেটাই পরীক্ষা আসতো, এটা বোর্ডের পরীক্ষা। কিন্তু স্কুলে পরীক্ষা হয় বলে দুই একটা প্রশ্ন এদিক ওদিক হতে পারে। তবে এই মডেল সেটটা করলে তোমরা আশা করি সমস্ত প্রশ্ন উত্তর পেয়ে যাবে, সমস্ত প্রশ্ন কমন অলরেডি পেয়ে যাবে। তা তোমরা অবশ্যই এটা ভালো করে সেটটা প্র্যাকটিস করে নিও। আর যারা এখনো বন্ধু বান্ধব এখনো পায়নি তাদের একটু শেয়ার করে দিও।
এছাড়াও আমরা আসছি তোমাদের, এটা হচ্ছে তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার শেষ। এছাড়াও আমরা আসছি উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারে ক্লাস নিয়ে। সেখানে আমরা এমসিকিউ আকাশ, যদি বোর্ডের পরীক্ষা হবে তাহলে ভাবতে পেরেছো যা বলবো সবই কমন, সবই কমন, সবই কমন। আর পাই টু পাই এমসিকিউ অ্যান্সার সমেত প্র্যাকটিস সমেত প্রচুর এমসিকিউ প্র্যাকটিস আলোচনা খুঁটিনাটি আমরা আলোচনা করব। তোমরা দেখবে সুন্দরভাবে সমস্ত প্রশ্নের ফুল মার্কস পেতে কোনো সমস্যা হবে না। তাহলে আসছি পরের টপিকে, পরের ক্লাসে, পরের বিষয়ে আমরা আসছি। তোমরা অপেক্ষায় থেকো, ভালো থেকো। আর একটা কথা, তোমরা সবাই ভালোভাবে সুন্দরভাবে পরীক্ষা দিও, এটা আমরা আশা করি, এটা আমরা আশা করব। ভালো থেকো, সুস্থ থেকো।
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.